কি ভাবছেন Partha Chaterjee Jail থেকে ছাড়া পেয়েছেন? আপনারা ভুল জানেন, ছাড়া পাননি পার্থ চট্টোপাধ্যায়। আপনাদেরকে television media, social media, independent জার্নালিস্টরা যা দেখাচ্ছেন সেটা মিথ্যে। হ্যাঁ, Partha Chaterjee Jail থেকে ছাড়া পাননি, এই তথ্য রয়েছে বিধানসভার কাছে। কেন জানেন? কারণ Jail কর্তৃপক্ষ বিধানসভাকে চিঠি লিখে জানাননি যে Partha Chaterjee Jail মুক্তি ঘটেছে। আপনারা টেলিভিশন সহ সোশ্যাল মিডিয়া যে ছবি দেখতে পাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। Partha Chaterjee Jail থেকে ছাড়া পেয়েছেন, ডিরেক্টলি হাসপাতাল থেকে বাড়িতে গেলেন, বাড়িতে তাকে বরণ করা হচ্ছে, এই সমস্ত ছবি আপনারা চাক্ষুষ করেছেন, কিন্তু সেগুলো আদৌ সত্যি নয়, আদৌ সত্যি নয়। এই যে Jail থেকে ছাড়া পেয়েছেন, কোনো প্রমাণ আছে? Jail কর্তৃপক্ষ যদি না জানান যে পার্থ চট্টোপাধ্যায়কে রিলিজ করা হয়েছে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছেন কে বলছে? হ্যাঁ, বিধানসভার কাছে আপাতত Partha Chaterjee Jail মুক্তি সংক্রান্ত কোনো তথ্য নেই। কারা দপ্তর থেকে Partha Chaterjee Jail মুক্তি সংক্রান্ত কোনো তথ্য বিধানসভাতে পৌঁছে দেওয়া হয়নি। সেই কারণের জন্য পার্থ চট্টোপাধ্যায়ের যেই বিভিন্ন কমিটিতে যোগদান করার যে বিষয়টা বা তার যে সিট নির্বাচন সংক্রান্ত যেই প্রক্রিয়াটা, সেটা বিধানসভা কর্তৃপক্ষ শুরুই করতে পারছেন না, এমনটাই আমরা বিধানসভা সূত্রে জানতে পারছি। কি অদ্ভুত ভাবুন, পার্থ চট্টোপাধ্যায়কে আমরা দেখছি Jail থেকে ছাড়া পেয়ে গেছেন, কিন্তু তিনি বিধানসভার খাতায়, খাতা যদি আমরা ধরি বা খাতা অনুসারে তিনি Jail মুক্তি পাননি, তার Jail মুক্তি ঘটেনি। এটাই হচ্ছে ছবি এবং এই ছবিকে সামনে রেখেই আজকে আমার প্রতিবেদন। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এ রাজ্যে অনেক কিছু ঘটে, অবাক অবাক জিনিসপত্র ঘটে, ভুতুরে ভোটার ভূত ভোট দিয়ে যায়, এ রাজ্যে এমন প্রচুর ঘটনা আপনারা দেখতে পারবেন। কিন্তু যে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে লাগাতার নানা প্রশ্ন উঠে আসছে, সেই পার্থ চট্টোপাধ্যায়কে সুকৌশলে এড়িয়ে যেতে বা তৃণমূলের কোনো বিধায়ক, নেতা, মন্ত্রীরা যাতে পার্থ চট্টোপাধ্যায় ছায়াও না মারান, সেই কারণের জন্য তার Jail মুক্তির ঘটনা প্রকাশ্যে আনতে চাইছে না তৃণমূল কংগ্রেস। কেন জানেন? তার কারণ আগামী কয়েকদিন বাদে বিধানসভার অধিবেশন রয়েছে, এটা শীতকালীন অধিবেশন, এবং যদি বলা যায় এটা বিধানসভাতে বা সপ্তদশ বিধানসভার একটা পূর্ণাঙ্গ অধিবেশন। এবং এই অধিবেশনে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যেটা বুঝতেও পারছি যে পার্থ চট্টোপাধ্যায় আসতে চাইছেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় আসেন তাহলে প্রবলেম আছে। তৃণমূল কংগ্রেসের কোথাও গিয়ে ভাবমূর্তি খর্ব হবে। তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান রয়েছেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে পার্থ চট্টোপাধ্যায় অনেক কিছু প্রশ্ন করতে পারেন, মুখোমুখি দেখা হয়ে যেতে পারে। সেই কারণের জন্য আপাতত বিধানসভাতে সেই তথ্য পৌঁছালো না যেটা পৌঁছানো উচিত। তাই কারা দপ্তর থেকে ইতিমধ্যে কোনো চিঠি বিধানসভায় গিয়ে বা বিধানসভায় পাঠানো হলো না? এটাই সবচেয়ে বড় রহস্যের বিষয়। কেন, কোন কারণে? কারণটা এখানে স্পষ্ট। প্রথমত হচ্ছে কোথাও গিয়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের দূরত্ব বাড়ছে। প্রথমত পার্থ চট্টোপাধ্যায় একটি চিঠি লিখেছেন বেহালাবাসীদের উদ্দেশ্যে এবং সেখানে তিনি লিখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই চাই। এবং বিধানসভায় যদি পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে আসেন তাহলে কি হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হতে পারেন এবং মুখোমুখি হলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সবার সামনে জিজ্ঞেস করতে পারেন যে আজকে আমার এই করুণ দশার নেপথ্যে কোন রাজনৈতিক নেতার হাত রয়েছে, তৃণমূল কংগ্রেসের কোন মাতব্বরের হাত রয়েছে, এইটা হয়তো প্রশ্ন করতে পারেন এবং তাতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। এবং এই সমস্যা যাতে না হয় সেই কারণের জন্য পার্থ চট্টোপাধ্যায় যাতে বিধানসভাতে ঢুকতে না পারেন তার যাবতীয় চেষ্টা এ রাজ্যের সরকার করছে। সেই কারণে কারা দপ্তর থেকে কোনো অফিসিয়াল নোটিশ বিধানসভাতে পাঠানো হলো না। এবং এই মর্মে আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছিলাম, তিনি কি উত্তর দিয়েছেন সরাসরি শুনে নিন। পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় ঢোকে তাতে কি বিধানসভার আপত্তি? কারণ Jail থেকে যে ইন্টিমেশনটা দেওয়া হয় পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়া হয়েছে, তা এখনো বিধানসভার সচিবালয়তে গিয়ে পৌঁছায়নি।
সেগুলো তো বিমান ব্যানার্জি আর পার্থ চ্যাটার্জির ব্যাপার, আমাদের ব্যাপার না।
মানে পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় যায় একটা চিঠি লিখেছে
তো মানিক ভট্টাচার্য তো যাচ্ছে, জীবনকৃষ্ণ সাহা মাঝখানে গেছিল, আবার বেরিয়ে ঢুকে গেছে।
না, তিনি একটা চিঠি লিখেছিলেন বেহালাবাসীদের উদ্দেশ্যে, সেখানে তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই চাই। কি জবাবটা চাইছেন মনে হয়?
এসব চলছে ওদের নিজেদের ব্যাপার, আমার এখানে ঢুকে লাভ নেই। মানুষ রিজেক্ট করবে, মানুষ এদেরকে রিজেক্ট করবে এবং ভীষণভাবে রিজেক্ট করবে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, যেটা বলছিলাম কেন এই বিষয়টা উঠে আসছে। প্রথমত হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় Jail থেকে বেরিয়ে আসার পর তিনি বেহালাবাসীদের উদ্দেশ্যে একটি চিঠি দেন। সেই চিঠি আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। সেই চিঠিতে তিনি বিভিন্ন প্রসঙ্গ উত্থাপন করেন, কিন্তু তার পাশাপাশি তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী এখনো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই চাই, এই শব্দটা কোট আনকোট ব্যবহার করেছেন। এখানেই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি জবাব চাইতে পারেন পার্থ চট্টোপাধ্যায়? সকালে একটি প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আপনারা দেখতে পারবেন পার্থ চট্টোপাধ্যায় এখন সাধারণ বিধায়ক, দল থেকে তিনি সাসপেন্ড হয়েছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে আগে যেমন তিনি তৃণমূল মহাসচিব ছিলেন, তিনি পরিষদীয় মন্ত্রী ছিলেন, তাই তার বিধানসভা প্রবেশের গেটটা ছিল নর্থ গেট, কিন্তু এবার থেকে তিনি সাধারণ বিধায়কের মতো যেই ট্রিট, সেই ট্রিট পাবেন বিধানসভার অভ্যন্তরে, অর্থাৎ সাউথ গেট দিয়ে প্রবেশ করবেন, যেখান থেকে আম বিধায়করা প্রবেশ করেন। তারপর তার নির্দিষ্ট কোনো ঘর নেই, তার সিএম লবির কাছেই একটি ঘর তার জন্য বরাদ্দ ছিল, যেটা বিধানসভার দ্বিতীয় বৃহত্তম ঘর। সেই ঘরে আর তালা ঝুলি দেওয়া হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় ঢোকার কোনো চান্স নেই। ফলে পার্থ চট্টোপাধ্যায় এখন সাউথ গেট দিয়ে ঢুকবেন, লবির যেই সোফা রয়েছে সেখানে গিয়ে বসবেন এবং সেখানেই তার কাজকর্ম করবেন। তিনি কক্ষের অভ্যন্তরে ঢুকতে পারেন, কক্ষের অভ্যন্তরে ঢুকে তিনি কাজকর্ম করতে পারেন। এরা সমস্তটাই সমস্তটাই দাঁড়িয়ে রয়েছে কিসের ওপর? সমস্তটাই দাঁড়িয়ে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের ওপর। তিনি যাবেন, তারপরে এই সমস্ত দৃশ্যের মুখোমুখি হবেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু অদ্ভুতভাবে পার্থ চট্টোপাধ্যায়ের Jail মুক্তির বিষয়টা যদি কারা দপ্তর থেকে বিধানসভায় জানানোই না হয়, বিধানসভা যদি নাই জানেন যে পার্থ চট্টোপাধ্যায়ের Jail মুক্তি ঘটেছে অফিসিয়ালি, তাহলে তো তার অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি চুরির দায়, যিনি চাকরি চুরির দায় জেলে গিয়েছেন, তার তো বিধানসভায় ঢোকা কার্যত না মুমকিন। আর এমনটা হলে সমস্যাও তৈরি হতে পারে। আমরা যেটা জানতে পারছি, পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বেহালা পশ্চিম তারই কেন্দ্র, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নানা জল্পনা উঠে আসছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের তরফে বিধায়করা, সাংসদদের, তার পাশাপাশি নেতা মন্ত্রীদের সবাইকে বলে দেওয়া হয়েছে আপনারা কেউ পার্থ চট্টোপাধ্যায়ের ছায়াটুকু মারাবেন না। অর্থাৎ বিতর্ক থেকে সামগ্রিকভাবে সরে যাওয়ার চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরাই। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় আদৌ বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা নিয়ে নানা জল্পনা রয়েছে। অনেকে মনে করছেন চান্স জিরো দশমিক এক শতাংশ, শূন্য দশমিক এক শতাংশ, এবং সেটা সম্ভাবনাই প্রবল। তাহলে কি হচ্ছে? তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে বেহালাবাসীদের উদ্দেশ্যে ভোটে দাঁড়াতেই হবে এবং সেই কারণের জন্য তিনি নিজে থেকে একটি চিঠি লিখেছিলেন বেহালাবাসীদের উদ্দেশ্যে যে দুয়ারে বিধায়ক, কিন্তু অদ্ভুতভাবে সে দুয়ারে বিধায়ক তিনি বেহালাবাসীদের উদ্দেশ্যে বার্তা দেবেন, তিনি বাড়ি বাড়ি যাবেন, কিন্তু তারপরে দেখতে পারলাম তিনি এখনো পর্যন্ত বাড়ি বাড়ি গেলেন না। বেহালার বাসীদের বাড়ি গিয়ে তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করার মতো যে প্রচেষ্টা পার্থ চট্টোপাধ্যায়ের তরফে দেখা গেল না। এই সমস্ত চলছে, এই সমস্ত আলোচনা চলছে, কথাবার্তা চলছে। এরই মাঝে আমরা বিধানসভার যে ছবিটা চাক্ষুষ করছি তা বলা বাহুল্য, সমস্যা আরো গভীর হচ্ছে। তাহলে কি এবার এবার তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? পার্থ চট্টোপাধ্যায় যাতে বিধানসভাতে এই যে শীতকালীন অধিবেশন আছে সেখানে যাতে তিনি অংশগ্রহণ না করতে পারেন তার জন্য সমস্ত রকম চেষ্টা ইতিমধ্যে রাজ্যের তরফে করা হচ্ছে। কারণ রাজ্যের একটা ভয় রয়েছে। ভয়টা কিসের? পার্থ চট্টোপাধ্যায় যদি মুখ খোলেন অনেক কিছু বেরিয়ে আসবে। কি মুখ খোলেন, কি কথা বলতে পারেন পার্থ চট্টোপাধ্যায়, এমন কি বলতে পারেন যার জেরে তৃণমূল কংগ্রেস চাপে পড়তে পারে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই আজকের দিনে আজকের দিনে পার্থ চট্টোপাধ্যায়ের যেই Jail যাত্রার বিষয়টা সেটা নিয়ে নানা রহস্য দানা বেঁধেছে এবং তার পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়ের যে Jail মুক্তি ঘটেনি সেটাও উত্থাপন করছেন কে? উত্থাপন করছেন কারা দপ্তর। কারণ কারা দপ্তর বিধানসভাতে চিঠি পাঠালেন না, পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি হয়েছে। এ এক অদ্ভুত রহস্যের মধ্যে আমরা রয়েছি। এই রহস্য উন্মোচন কি করে হবে? পার্থ চট্টোপাধ্যায় কি আদৌ জবাবটা চাইবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তর চাইবেন? পার্থ চট্টোপাধ্যায় কি জানতে চাইবেন তার যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারির নেপথ্যে আরো অন্য কারো, অন্য কোনো বড় নেতা বা মাতব্বরের হাত রয়েছে কিনা? পার্থ চট্টোপাধ্যায় একাই দায়ী, নাকি তার পাশাপাশি আরো অনেকে চেটে পুটে চাকরি দুর্নীতি করেছে, টাকা খেয়েছেন, কেবলমাত্র পার্থ চট্টোপাধ্যায় মুখে লেগে আছে বলে তিনি গ্রেপ্তার হলেন, বা কেউ সুপারি দিয়ে গ্রেপ্তার করিয়েছেন, আসল যে কালপ্রিট, সে কালপ্রিট এখনো সাদা কলার পরে ঘুরে বেড়াচ্ছেন। এই ছবিটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আপনারা কি ভাবছেন, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।